অনেকে যারা হ্যামকো কোম্পানির ইজি বাইকের অরিজিনাল ব্যাটারি নিতে চান, কোথায় থেকে নেবেন আজকে আপনাদেরকে আমি লোকেশন দিয়ে দেই। আমাদের এই শোরুমটির নাম হলো মেসার্স তুফাজ্জল মোটরস, কুনিয়া তারগাছ, বোর্ডবাজার, গাজীপুর। আমাদের দ্বিতীয় শাখা হলো সাম্মি ব্যাটারি হাউস, বোর্ডবাজার, গাজীপুর। তো সরাসরি উপস্থিত আপনারা দেখতেই আছেন, আমরা কিন্তু এই মুহূর্তে চার চারটি ব্যাটারি ইজি বাইকের ব্যাটারি এইমাত্র বিক্রয় করলাম, আর পুরাতন যে ব্যাটারিগুলো আমরা দাম ধরে রেখে দিলাম। যাই হোক, আপনাদের যদি সরাসরি ব্যাটারি লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে আপনারা অটোরিকশা, ইজি বাইক এবং আইপিএসের, জেনারেটরের, সোলারের, মোটর সাইকেলের, বাস ট্রাকের, প্রাইভেট কারের সব ধরনের ব্যাটারি হোলসেল প্রাইসে নিতে পারবেন। আমাদের এই শোরুমটি কিন্তু বিশাল একটি সরাসরি কোম্পানির ডিলার অনুমোদিত শোরুম। আশা করি সবাই ভালো।